আমরা কবে আসলে এখানে পুরোপুরি মায়ের সম্পূর্ণ রূপটা দেখতে পাবো? আমার কোশ্চেন হচ্ছে যে আগের বছর এইরকম মহালয়ার দিনে এখানে একটা মারাত্মক দুর্ঘটনা। তো পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা তো দেখেই বুঝতে পারছো যে আজ আমি চলে এসেছি রানাঘাটের কামালপুর গ্রামে। হ্যাঁ, সেই কামালপুর, যে কামালপুর স্বপ্ন দেখেছিল এক বছর আগে যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা ঠাকুর তৈরি করে তারা দেখিয়ে দেবে, কিন্তু কারণবশত সবাই জানো যে আগের বছর সেই প্রতিমা তৈরি হয়ে ওঠেনি, কেননা প্রশাসনের তরফ থেকে আটকে দেওয়া হয়েছিল। কিন্তু এবছরে কামালপুরের সমস্ত গ্রামবাসী অনেক চেষ্টা করে অনেক জায়গায় কথাবার্তা বলে মোটামুটি সেই প্রচেষ্টাটা সফল করতে চলেছে। তো আজকের এই মহালয়ার বৈকালবেলা চলে এসেছি কামালপুর গ্রামে। তো 2024 সালের মহালয়ার দিনে কিন্তু এখানে একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটেছিল। মানে যেহেতু প্রশাসনের তরফ থেকে বারণ করে দেওয়া হয়েছিল যে এই পুজো করা যাবে না, ওই জন্য সমস্ত গ্রামবাসীরা কিন্তু নিজেদের মাথার চুল ন্যাড়া করে একটা প্রতিবাদ জানিয়েছিল। কিন্তু এবছরে আর সেটা হচ্ছে না। এবছরে কিন্তু গ্রামের প্রত্যেকের মুখে যথেষ্ট হাসি রয়েছে এবং সাথে রয়েছে এই মাঠেতে প্রচুর ভিড়। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বড় দুর্গার পুজো উপলক্ষে কিন্তু এখানে অলরেডি দোকান বসে গিয়েছে, দেখতেই পাচ্ছ যে যেমন এখানে কিন্তু ঘুগনি দোকান রয়েছে, পাশে আইসক্রিম দোকান রয়েছে এবং তার পাশে রয়েছে তেলে ভাজার দোকান। মানে এখন থেকে অলরেডি বেচা কেনা শুরুও হয়ে গিয়েছে। এই যে রাস্তাটা করা হয়েছে মানুষজন আসার জন্য, দেখতেই পাচ্ছ একে একে সমস্ত মানুষরা কিন্তু এই মাঠেতে আসছে এবং যেখানে প্রতিমাটা দাঁড় করানো হচ্ছে সেই সেটের একদম সামনে দেখো কত মানুষ। মানে এখন থেকেই যেন মনে হচ্ছে যে মোটামুটি পুজো শুরু হয়ে গিয়েছে, যদিও আজকে দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, ওই জন্য এখন থেকেই কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে এই কামালপুর গ্রামেতে। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অলরেডি নাগরদোলার যে সেট সেটা কিছুটা সেট করা হয়েছে এবং সাইডে যে আমাদের বলা হয় যে ব্রেক ড্যান্স, সেই ব্রেক ড্যান্সেরও একটা সেট এখানে সেট করা হচ্ছে। আর ব্রেক ড্যান্সের সমস্ত জিনিসগুলো তো এখানেই রয়েছে। আপাতত বাচ্চারা ভিড় করে রয়েছে এখানে। মহিষাসুরের যে বডির অংশটা সেটা এখানেই দেখতে পাচ্ছ যে সমস্ত অংশগুলো ছোট ছোট করে এখানে সেট করা হচ্ছে, লোহার রডের মাধ্যমে ঝালাই করা হচ্ছে এবং সেই কাজের জন্য কিন্তু প্রচুর মানুষ নিযুক্ত রয়েছে। তো মহিষাসুরের যে মুখমণ্ডল সেটা তো এই তোমরা সামনেই দেখতে পাচ্ছ, এখানে রঙের কাজ চলছে। আর অপূর্বদা কিন্তু রয়েছে একদম পাশে, যেখানে দাঁড়িয়ে থেকে দেখছে যে রং ঠিকঠাক হচ্ছে কিনা, মানে যথেষ্ট দায়িত্বের মধ্যে রয়েছে কিন্তু। আপাতত এখানেই দেখতেই পাচ্ছ যে মায়ের কিন্তু দুই সন্তানকে দাঁড় করানো হয়েছে, এক হচ্ছে গণেশ আর ওপারে রয়েছে কার্তিক। এখনো কিন্তু মা লক্ষ্মী এবং সরস্বতীকে এখানে দাঁড় করানো হয়নি। তো মা লক্ষ্মীর সম্ভবত যে মূর্তিটা এখানে দাঁড় করানো হবে, আর ওপারে মা সরস্বতীর মূর্তিটা দাঁড় করানো হবে এবং মহিষাসুরের তো বডি অংশ ওখানে চলে গিয়েছে এবং মুখমণ্ডলটা আপাতত এখানে ওই যে তোমাদের দেখালাম রঙের কাজ চলছে। তো রঙের কাজ হয়ে গেলে সম্ভবত তাড়াতাড়ি সেট করে দেওয়া হবে। ওই এই মুহূর্তে পেয়ে গিয়েছি সুজয় দাকে। তো দাদা নমস্কার প্রথমত। তো দাদা আমার কোশ্চেন হচ্ছে যে আগের বছর এইরকম মহালয়ার দিনে এখানে একটা মারাত্মক দুর্ঘটনা বলা যেতে পারে যে সেই রকম একটা ঘটেছিল, কিন্তু সেই দুর্ঘটনার পরে যে এই একটা সুচ্ছল পরিবেশ মোটামুটি কেমন লাগছে?
আমরা আজকে বলবো যে পুরনো ইতিহাস সবই আমরা ভুলেছি। গত বছরের মহালয়টা যেভাবে আমাদের গেছে, তো এই বছর বলবো সবাইকে একটু দেখিয়ে দিতে এই বছরের মহালয়টা কেমন আছে। তো এটাই ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে হয়, তো সময় আসলে ঠিক আস্তে আস্তে ভালো জায়গায় নিয়ে যাবে।
প্রচলিত কথাই রয়েছে যে ভালো কিছু করতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তো ঠিক আছে।
সে তো অবশ্যই, একটা বড় কোনো কিছু করতে গেলে তোমাকে আগে জিনিসটা সবার সামনে ঠিকঠাক করে আনতে হবে। দেখো, এই মুহূর্তে সরকার এবং প্রশাসন সম্পূর্ণ সহযোগিতায় কিন্তু এবছর কামালপুরে পুজো হচ্ছে, কোনো রকম দ্বিধা নেই, সরকার সম্পূর্ণ সহযোগিতা করছে। একটা ভালো কিছু করতে গেলে কিছুটা সময় যায়, তো অবশ্যই ভালো হবে, কামালপুরের জন্য ভালো হবে, আমাদের সবার জন্য ভালো হবে।
মোটামুটি আমরা কবে আসলে এখানে পুরোপুরি মায়ের সম্পূর্ণ রূপটা দেখতে পাবো?
আমাদের তৃতীয়াতে একটা প্ল্যান আছে যে এ করা, তো আমরা দেখছি, দেখি তৃতীয়াটা এখনো আমরা সম্ভব বলছি, এটা তৃতীয়াতে একটা ডেট আছে উদ্বোধনের, যদি সম্ভব হয় আমি জানিয়ে দেবো, যদি তৃতীয়াতেই হচ্ছে তো একবার পরে বলে দেবো।
বলছি কি, এখানে গাড়ি সারা রাত চলবে তো? আপনাদের কি সেরকম কথা হয়েছে?
হ্যাঁ, সে তো অবশ্যই, সেটা অবশ্যই পাবলিকের জন্যে ভেহিকেল থাকবে।
মোটামুটি যে আসুক না কেন, যতই রাত হোক না কেন, সে ঠিক পৌঁছে যেতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো এখানে তোমাদের আরো একটা কথা জানিয়ে দিই যে যে সমস্ত মানুষজন এই কামালপুর বড় দুর্গা পুজোর এখানে দোকান দিতে চাও বা কোনো বিজ্ঞাপন দিতে চাও, তারা কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, কেননা এনারা এখানে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তো ভিডিওটি পজ করে তোমরা ফোন নাম্বারটা ঝপঝপ নোট করে নাও, নিয়ে মোটামুটি এখানে দোকান দেওয়ার জন্য চলে আসতে পারো। মোটামুটি বৈকালবেলা এখানে এসে পৌঁছেছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই জন্য আর দেরি করছি না। মোটামুটি যাবতীয় যা জানানোর তোমাদেরকে জানিয়ে দিলাম। মানে তৃতীয়ার দিনে আসলে কিন্তু তোমরা এখানে মায়ের সম্পূর্ণ রূপটা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এটা ভেবো না যে মায়ের সম্পূর্ণ রূপটা দেখাবো না, আসবো, সে যখনই হোক আসবো, এসে মায়ের সম্পূর্ণ রূপটা তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।